গাল্লা।
খারাপ না, ঠিক আছে।
Hello guys, welcome back to our channel MP vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা দুজন অনেক ভালো আছি। আর আজকে কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দর করে রেডি হয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। আমরা আজকে হোয়াইট ড্রেস পরেছি, কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে প্লিজ জানিও। দিনটি ছিল রবিবারের, আর রবিবারটা খুব সুন্দর করে কাটানোর জন্য আমরা চলে গিয়েছিলাম গুলমাতে। এখন আছি রাস্তায়, চলো তোমাদের সঙ্গে গুলমার কাছে কাছে গিয়ে দেখা হচ্ছে। এ দেখো গুলমার সামনে চলে আসছি, রাস্তাঘাট কত সুন্দর লাগছে, চারপাশে পাহাড়, পাকা রাস্তা, হাই রোড, তার পাশ দিয়ে সবুজ মাঠ, খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দুজন মিলে একটু সময় কাটিয়ে রিলস করে আবার চলে যাচ্ছি আমাদের লোকেশনের দিকে। আর আমরা চলেও আসছি আমাদের লোকেশনে, খুব সুন্দর জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে চলে যাচ্ছে। আমরা এখন আসছি, আর একটু আগে আসলে ভালো হতো, কিন্তু বাড়িতে কাজ ছিল, রান্না করে খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলার দিকে বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি ব্রিজের ওখানে, রেল লাইনের ওখানে একটু ভিডিও করব আর ফটো তুলবো তার জন্য। আর নদীর পাড়ে তো যাওয়া হলোই না, পরে যাব ভেবেছি, এখন দেখা যাক কি হয়, যাই কি না। আমরা ওখানে রেল লাইনে একটু ঘোরাঘুরি করলাম, খুব সুন্দর লাগছে। তোমাদের কার কার গুলমা জায়গাটা ভালো লাগে আমাকে জানিও। দেখো আমাদের ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, রাত বলতে অতটা বেশি রাত হয়নি, কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এখন আমরা খাবো ফুচকা, ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছি। চলো আমরা ফুচকা খাই, তারপরে কি কি করি দেখতে থাকো। ফুচকার বাটি পেয়ে গেছি হাতে, এবার এখানে ফুচকা ট্রাই করব যে কীরকম লাগে। যদি ভালো লাগে তাহলে বেশি খাবো, যদি খারাপ লাগে কম খাবো। আর ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকাটা ভালোই ছিল। তারপরে চলে আসছি আইসক্রিম খেতে। আমি খেয়ে নিলাম আমুলের বাটি আইসক্রিম, তারপর ও খেয়ে নিল চকোবার। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আর রওনা দিলাম বাড়ির দিকে। আর যেতে যেতেই দেখতে পেলাম খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, লাইটিং করা, ওখানে দাঁড়িয়ে পড়লাম। শুধু কি দাঁড়ালে হবে, চলো এখানে ভিতরে ঢুকে দেখি যে কীরকম খাবার পাওয়া যায় আর এখানের খাবার কীরকম টেস্টি হয়। চলো তাহলে যাওয়া যাক। দুজন মিলে গুটি গুটি পা করে ভিতরে ঢুকেও পড়লাম। এখানে এবার খাবার টেস্ট করব যে কীরকম খেতে হয় আর কী কী খাবার পাওয়া যায়। আর চারপাশটা দেখতে কেমন লাগছে, তোমাদের কি মনে হচ্ছে? এখানে কি দিয়ে এগুলা বাড়ি বলো তো? বাঁশ দিয়ে বানানো, খুব সুন্দর হাতের কাজ, বাঁশ দিয়ে বেড়া দিয়ে খুব সুন্দর করে ঘর বানিয়েছে। আর এখানে মিউজিক চলছিল, অনেক সুন্দর লাইটিং ছিল। এবার আমরা এখানে একটা রুম চুজ করে বসবো, বসে কিছু খাবো।
আমাদের বসার সিট আমরা চুজ করে নিয়েছি, এখানে বসেও পড়েছি। এই দেখো ওখানে বসে আছে আর তোমাদেরকে হাই করে দিল। এখানেই আমরা কিছু খাওয়া দাওয়া করব। আমি বসেছি সামনের চেয়ারে, ও বসেছে পিছনের চেয়ারে। তারপর বললাম যে না এদিকে আসো, এখানে দুজনে একসঙ্গে বসবো, অত দূরে দূরে বসলে হবে না। তারপর আমার কথা মতো সামনে এসে বসে পড়লো আর আমাকে এখানে ভিডিও করে দিচ্ছিল, দেখাচ্ছিল যে আমি এখানে বসে আছি। আর গালে হাত দিয়ে ভাবতেছি যে আমাদের খাবারটা কখন আসবে, কিছু খাবো। সন্ধ্যাবেলা করে কিছু খাওয়ার অভ্যেস, বাড়িতে চা খাই কিছু খাই। ভাবলাম এখানে কি খাবো। ওখানে চারপাশে তোমাদেরকে দেখাচ্ছিল ঘরগুলা কি সুন্দর লাগছে দেখতে। তোমরা যদি গুলমায় যাও তাহলে এখানে কিন্তু ভিজিট করতে পারো, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগতেছিল। আর তারপরে আমাদের মেনু কার্ড দিয়ে দিল যে আমরা কি খাবার খাবো ওখান থেকে চুজ করে নিতে। আর সেই কথা মতো ও মেনু কার্ড দেখতেছিল আর বুঝতে পারছিল না যে কি খাবো। অনেক খাবার ছিল কিন্তু আমরা আগে কখনো ট্রাই করিনি, কীরকম খেতে হবে বুঝতে পারছিলাম না। তারপর অনেক ভাবনা চিন্তা করে যে মশলা চা আর ক্রিসপি পটেটো অর্ডার দিয়ে দিল। আর অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু খাবারটা এনে দিয়ে গেল। আর দুজন মিলে এখন আমরা খুব মজা করে চাটা খাবো। আজকে ইভিনিংটা খুব ভালো কাটলো আর রবিবারটাও খুব ভালো কাটলো। আর জানো তো, একটা রবিবার যদি বাড়িতে থাকি খুব বোরিং লাগে আর মনে হয় ছুটির দিনটা খুব খারাপ গেল। আর কোথাও গেলে মনে হয় না আজকে ছুটির দিনটা ভালো হয়েছে, এরকম হয়ে গেছে আমাদের এখন ঘুরতে ঘুরতে। চলো অনেক কথা বলে ফেললাম, এবার আমরা চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আবার আমাদের বাড়ির দিকে রওনা হতে হবে, বেশি রাত করা যাবে না। 8টা 8:30টার মতো বেজে গেছে। আবার ওখান দিয়ে আসার সময় না একটু ভয় ভয় লাগছিল, রাস্তাগুলো খুব শুনশান লাগতেছিল। রেস্টুরেন্টের পাশের রাস্তাটা যেদিক দিয়ে আমরা এসেছি খুব ভয় ভয় একটা ব্যাপার ছিল, তাই জন্য ভাবলাম বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলো বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অনেক সময় কাটিয়ে দিলাম, অনেকক্ষণ হলো আসছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ওই তো ওই স্কুটি নিয়ে আসছে। টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
कैसे हुआ?